এরপর হলো প্রোটিয়াস। এখানে একটা কথা কিন্তু বলে নেওয়া, এখানে কিন্তু একটু psychiatry বুদ্ধি প্রয়োগ করলে কিন্তু কাজে দেবে। এই যে ওষুধগুলোর কথা বললাম, একটা কথা কিন্তু আমি কিন্তু সবকটা বাওয়েল নোসোডের প্রসঙ্গে বলবো না, মাত্র চারটে পাঁচটা কথাই আমি বলছি। এই যে গার্টনার বলুন, সাইকোটিক কম্পাউন্ড বলুন, ডিসেন্ট্রি কম্পাউন্ড বলুন, এই তিনটে যে বললাম, এরা প্রত্যেকেই কিন্তু দেখুন আর্সেনিক এবং আর্জেন্টাম ওর রিলেশনে আছে ডিসেন্ট্রি কম্পাউন্ডের। গার্টনারের সঙ্গে আছে ফসফরাস, আর ওখানে ব্যাপটিসিয়া বা ইত্যাদি ওষুধ। এগুলো কেউই কিন্তু ডিপ্রেসিভ ওষুধ নয়। আর্সেনিকে কিছু ডিপ্রেশন আছে, কিন্তু ডিপ্রেশন থাকলে যেটা হয় কনস্টিপেশন হয়, আর ডায়রিয়া হবে অ্যাংজাইটি পেশেন্টের মধ্যে। তাহলে এই যে যে কটা বললাম সব কটা কিন্তু অ্যাংজাইটি গ্রুপের ওষুধ, যদিও এক্সেপ্টিং আর্সেনিক, আর্সেনিকে কিন্তু ডিপ্রেশনও আছে। ডিপ্রেশন হলে কি হবে? কনস্টিপেশন হবে।
নমস্কার, আপডেটেড হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। Enclave of updated homoeopathy, Andul, Howrah এর তত্ত্বাবধানে এযাবৎকাল যে সমস্ত সেমিনারের আয়োজন করা হয়েছে সেই সমস্ত সেমিনারের বিশেষ কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
প্রোটিয়াসের কথা বলছি, প্রোটিয়াসের মধ্যে আছে ডিপ্রেশন এবং প্রোটিয়াস ভীষণভাবে কনস্টিপেটেড। এটা আপনার মনে রাখা সহজ করার জন্য এই কথা বললাম। এবারে প্রোটিয়াসের ইনফেকশন হয়েছে, প্রোটিয়াসকে pathology র দিক থেকে কি করে চিনবেন? pathology র দিক থেকে, মেটেরিয়ার দিক থেকে না, pathology র দিক থেকে চিনতে গেলে ওর ডিসচার্জের মধ্যে আছে ফিশি স্মেল, একটা আঁশটে গন্ধ, ফিশি স্মেল। আর কি আছে? ইউরিনটা হবে অ্যালকালাইন। pathology র দিক থেকে এই দুটো দিয়ে আমি কিন্তু প্রোটিয়াস ইনফেকশন আছে ধরে নিতে পারি। তখন কিন্তু ইউরিন এক্সামিনেশন হয়নি, আমি কিন্তু তার আগে স্মেল দিয়ে ধরছি, কারণ আমাদের তো মেটেরিয়াতে তো আছে। তাহলে ফিশি স্মেল হলে মনে করতে হবে এখানে বোধহয় এ আছে, প্রোটিয়াস আছে। অবশ্য আরও দু একটা ওষুধেও আছে, যেমন জিঙ্ক ফস। প্রোটিয়াস কী করে? প্রোটিয়াসের সম্বন্ধে কিন্তু এখানে একটা স্যারের গল্প না বললে বোধহয় অসম্পূর্ণ থেকে যায়। স্যারের কাছে প্রথম শুনেছিলাম এটা, একটি পেশেন্ট আসেন এবং পেশেন্ট কোনো একটি কলেজের অধ্যাপক, যখন এলেন মুখটা যেন থমথম করছে।
এটা ওটা গোল জিজ্ঞেস করছেন, খুব ভালো একটা উত্তর দিচ্ছেন না, কিছু উত্তর দিচ্ছেন, কিছু উত্তর দিচ্ছেন না। অনেক চেষ্টার পরে স্যার দুই একটা নাম টাম পেলেন। ঘটনাচক্রে স্যার একটা নাম পেলেন যে পেশেন্টের বর্তমান যে স্ত্রী তার নামটা স্যার জানলেন, উনি অমুক জায়গায় থাকে। স্যার বাড়িতে এসে স্যারের স্ত্রীকে বলছেন, আচ্ছা অমুক নামের কাউকে চিনতে, অমুক জায়গায় তোমাদের বাপের বাড়ির ওখানে? হ্যাঁ, এ নাম তো তোমার কাছে কি করে এলো, এটা একটা নটোরিয়াস। স্যারের স্ত্রী বলছেন এটা না নটোরিয়াস, কত ছেলে এর জন্য ঝাঁপ দিতে গেছে। আচ্ছা, তাহলে এই অধ্যাপক মশাইও এই ছেলেটির, এই মহিলাটির পাল্লায় পড়ে বিবাহ হয়েছে, তারপরে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছেন এবং তার মুখ থমথম করছে। স্যার তার সমস্যাটা আমার পুরো মনে নেই, কিন্তু এই থমথম করছে মুখ, স্যার এটা ধরে তাকে প্রোটিয়াস দেন। প্রোটিয়াস খেয়ে ক্রমশ তিনি সুস্থ হন। এই প্রোটিয়াসের দিকে আমার নজর যায়। এবং তারপরে যে কটা বাওয়েল নোসোড বললাম, আমি বোধহয় সবচেয়ে বেশি ব্যবহার করেছি প্রোটিয়াস। সবচেয়ে বেশি প্রোটিয়াস ব্যবহার করার কতগুলো কারণও আছে। এটা ডিপ্রেশনের অত্যন্ত একটা ভালো ওষুধ এবং এর pathology সাইডটাও বেশ ভালো করে বোঝা যায়, আর মেটেরিয়া মেডিকেল কিছু ভালো লক্ষণ আমরা জানতে পেরেছি। তাহলে এখানে প্রোটিয়াস সম্বন্ধে এটা বলা হচ্ছে যে প্রোটিয়াস প্রথমেই আক্রমণ করে না কাউকে, আগে থেকে কোনো পেশেন্ট কোনো একটা অন্য কোনো ব্যাকটেরিয়া ইত্যাদির দ্বারা আক্রান্ত ছিল বা কোনো অন্য সমস্যায় ভুগছিল, এইবার প্রোটিয়াস সেখানে আসার সুযোগ পেল। সুস্থ শরীর, এখানে কিন্তু প্রোটিয়াস সাধারণত আসবে না। অসুস্থ, দীর্ঘদিন যদি ভুগছে, এইরকম ক্ষেত্রে প্রোটিয়াসের আসার একটা সুযোগ চলে আসে এবং এটা একটা ইউটিআই এর একটা অন্যতম প্রধান। এটা বলতে গিয়ে আমার আরেকটা কেসের কথা মনে পড়ছে। আমরা ব্যাকটেরিওলজিকে খুব একটা গুরুত্ব দিই না, এই জন্যই বারবার এই কথাটা ঘুরিয়ে ফিরিয়ে বলছি। একটি মেয়ে আসে, হ্যাঁ, বছর তিনেক আগে 12 ক্লাসে পড়ে, তার স্কিন ডিজিজ কিছুতেই সারে না, এটা ওটা নানা ওষুধ দিয়েও সারছে না। তারপরে বাচ্চার মেয়ে মা বলছে যে ডাক্তারবাবু এ কি কোনোদিন সারবে না, এত চিকিৎসা হচ্ছে। আমি বললাম আগে কিছুতে ভুগেছিল বলতে পারেন? তো ও তো অনেক দিন হসপিটালে যা আমাকে রেগুলার যেতে হতো, ওর একটা ইউরিন ইনফেকশন হয়েছিল। আপনার কাছে সেই কাগজ আছে? হ্যাঁ আছে। এনে দেখালে কি আছে সেখানে? দেখলাম ওখানে রেকারেন্ট ক্লেবসিলা ইনফেকশন হয়েছে। ও, আমার রাস্তা সহজ হলো। ক্লেবসিলা রেকারেন্ট ইনফেকশন, এই ক্লেবসিলা কিন্তু বাওয়েল নোসোডের মধ্যে নয়, কিন্তু ক্লেবসিলা ইনফেকশন ধরে এবার ক্লেবসিলা 630 200 দিতে লাগলাম দীর্ঘদিন গ্যাপে। স্কিনের সমস্যা অনেক অনেক কমে গেছে। এখন হয়তো 6 মাস পরে একবার আসে। মেয়েটি এখন সাগর দত্তের মেডিকেল কলেজে পড়ছে। তাহলে ক্লেবসিলার নামটা না জানলে, তার আগে আমি ওষুধ দেওয়ার চেষ্টা করেছি, আমি সুবিধা করতে পারিনি। ক্লেবসিলা জেনে যখন দিয়েছি তখন কিন্তু তার সুবিধা হয়েছে। এই হচ্ছে ব্যাকটেরিয়া জানার সুফল। তাহলে এই প্রোটিয়াসের সম্বন্ধেও এরকম, যদি আমি পাই বারবার ইউটিআই হচ্ছে, আর বারবার ইউটিআই হচ্ছে, আপনি একটু খোঁজ নিন, এই পেশেন্টটা নিশ্চয়ই ডিপ্রেশনে ভুগছে। অর্থাৎ ডিপ্রেশনে ভুগলে তার মধ্যে কিন্তু এমন একটা জমি তৈরি হবে যেখানে প্রোটিয়াসের বারবার ইনফেকশনটাও হবে। প্রোটিয়াস দিলে তার ডিপ্রেশনও কাটবে, ইউটিআইও কেটে যাবে। এটা একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। অ্যান্টিরিয়ার ইউরেথ্রাতে প্রোটিয়াস, ইকোলাই, স্ট্রেপ্টোফিকালিস এগুলো কলোনাইজ করে থাকে। এগুলো সব pathology র কথা। এবং ক্যাথিটার দিলেও কিন্তু প্রোটিয়াস এখানে একটা ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আবার দেখা যাচ্ছে ডায়াবেটিক পেশেন্ট, তার বারবার ইউটিআই হচ্ছে, প্রোটিয়াসের কথা ভাবুন। ডায়াবেটিক ফুট ইনফেকশন আছে, অস্টিওমাইলাইটিস হয়েছে, এখানেও প্রোটিয়াসের কথা ভাবতে পারা যায়। একটি বাচ্চা আমার কাছে এসেছিল, চিকিৎসা করেছি। বাচ্চাটা যখন 3 মাস বয়স তখন তার মেনিনজাইটিস হয়েছিল। পেপারসগুলো পড়ে দেখেছি ওই যে আম্বিলাইকাসটা তখনও হিল হয়নি, সেখান দিয়ে প্রোটিয়াস ইনফেকশন হয়ে তার মেনিনজাইটিস হয়েছিল। ওই হিস্ট্রি পেয়ে আমি প্রোটিয়াস দিয়েছিলাম। সম্পূর্ণ না হলেও সে যে হাঁটতে পারছিল না, তার হাঁটা কিন্তু কিছু সফল হলো। তাহলে হিস্ট্রি জানা থাকলে আমি ওই দিক থেকে ওষুধটাকে ব্যবহার করার কথা ভাবতে পারি। এটাও pathology র কথা, pathology বই আপনি পাবেন। Stag horn calculus, most obstinate. এই স্ট্যাগ হর্ন ক্যালকুলাস আপনি অন্য ওষুধ দিয়ে সারাতে পারবেন না, কিডনিতে হয় স্ট্যাগ হর্ন ক্যালকুলাস। এই স্ট্যাগ হর্ন ক্যালকুলাস আমি কিন্তু শুনেছি, আমার অগ্রজ তিনি চিকিৎসা করেছেন প্রোটিয়াস দিয়ে, সেটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে এবং পেশেন্ট ভালো আছে। আমি সেই কেস পাইনি, কিন্তু আমি অন্যরকম পেয়েছি। একটি পেশেন্ট আসেন, তার ছেলে মারা গেছে, ভীষণ ডিপ্রেশনে ভুগছেন। হিস্ট্রি নিয়ে জানলাম এই পেশেন্ট একবার অপারেশন করিয়েছিলেন স্ট্যাগ হর্ন ক্যালকুলাস, আমি প্রোটিয়াস দিলাম। অর্থাৎ স্ট্যাগ হর্ন ক্যালকুলাসের জন্য প্রোটিয়াস দিলাম এই আশায় যে এটা তার ক্যালকুলাস না থাকলেও তার ডিপ্রেশনটাকে কমাবে, সত্যিই কমিয়েছিল।
স্ট্যাগহর্ন ক্যালকুলাসের হিস্ট্রি পেয়ে প্রোটিয়াস দেওয়াতে তার ডিপ্রেশন কমলো, যদিও অপারেশনটা অনেকদিন আগে হয়েছে। তাহলে আমাদের হিস্ট্রি এরকম প্রয়োজন আছে কি? এবং যদি এই স্ট্যাগহর্ন ক্যালকুলাস থেকে যায়, অদূর ভবিষ্যতে কিন্তু এটা ম্যালিগনেন্সির দিকেও যেতে পারে। এবার কথা হচ্ছে মেটেরিয়া মেডিকা দিয়ে। মেটেরিয়া মেডিকাতে কি বলছে? মেটেরিয়া মেডিকাতে বলছে ব্রেন স্টর্ম। কিন্তু ব্রেন স্টর্ম দিয়ে কিন্তু ধরা খুব মুশকিল আছে, শুধু এইটুকু কথা। ব্রেন স্টর্ম বললেই কিন্তু ব্রেন স্টর্ম ধরে ফেলা যায় না। যদি আপনি এর সঙ্গে শব্দটা ইউজ করেন ডিপ্রেশন, তাহলে কিন্তু বোঝাটা সহজ হয়। আমি বলতে চেষ্টা করবো এখানে। এখানে আর কি হবে, ভায়োলেন্ট মেজাজ হবে, বাচ্চাদের ক্ষেত্রে মারধর করতে পারে। এবং এখানে আরেকটা কথা বলা হয়েছে, এটা হচ্ছে নন সাইকোটিক ডিপ্রেশন, এখানে কিন্তু সাইকোসিস নেই। অর্থাৎ অবশ্য এটাও একটা বলার কথা যে কোনো হিউম্যান বিইংয়ের উপরে hahnemann এর প্রদর্শিত পথে প্রোটিয়াস প্রুভিং হয়নি। প্রুভিং যেটা হয়েছে সেটা ডাক্তার প্যাটারসন যেভাবে করছিলেন স্টুল কালচারের ইত্যাদির মাধ্যমে, জানি না ঠিক ঠিক প্রুভিং করলে এর মধ্যে সাইকোটিক ফিচার, অর্থাৎ মায়াজমের সাইকোসিসের কথা বলছি না, ডিলিউশনস অ্যান্ড হ্যালুসিনেশনস আসবে কি না, এটা একটা প্রশ্ন। তবে আপাতত যেটুকু দেখেছি এর মধ্যে ডিলিউশন হ্যালুসিনেশন নেই, এটা উইদাউট ডিলিউশন অ্যান্ড হ্যালুসিনেশনস। কনস্টিপেশনের কথা তো আগে বললাম, আর ডুওডেনাল আলসারের কথা আছে, অ্যানজাইনা প্যাক্টোরিস হতে পারে, হতেই পারে। ডিপ্রেশনের পেশেন্ট ভুগছে, এরই তো অ্যানজাইনা হবে। গার্টনারের পেশেন্টের, সাইকোটিক পেশেন্টের, কম্পাউন্ডের পেশেন্টের বরং অ্যানজাইনা হবে না, হবে ডিপ্রেশন, কারণ ডিপ্রেশনের সঙ্গে হার্টের অসুখের একটা লিঙ্ক রয়েছে এবং এদের মধ্যে একটা রিউমেটয়েড আর্থ্রাইটিসের ব্যাপার আছে। একটু আগে যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে একটি পেশেন্ট 15 সালে বিয়ে হলো, 16 সালে কনসিভ করলো, কিন্তু একটোপিক প্রেগনেন্সি ধরা পড়লো, হসপিটালাইজড হলো, তারপর থেকে এই পেশেন্টের আর কনসিভ করে না। এবার সেই পেশেন্ট যখন আসে, এর কাছে কিছু মর্মান্তিক ইতিহাস আমি পেলাম। কি ইতিহাস? এই হলো ব্রেন স্টর্মের ইতিহাস। পেশেন্ট নিজে বলতে পারছে না, মানে সবসময় ডিপ্রেশনে ভোগে। তার হাজব্যান্ড কথাগুলো বললেন। কি বললেন? আমার স্ত্রীর যখন জন্ম হয় তার 20 দিন আগে এর বাবা সুইসাইড করেন। কেন সুইসাইড করলেন না, বাবা কাকার মধ্যে ঝগড়া কি হয়েছিল, একটা সম্পত্তি নিয়ে বিবাদ হয়েছিল। শেষ 20 দিন এনার এই পেশেন্টের মা ভীষণভাবে কিন্তু একটা ডিপ্রেসড অবস্থায় এই সন্তানের জন্ম দেন। এটা কিন্তু ভীষণভাবে কিন্তু এই বাচ্চার মনকে প্রভাবিত করেছিল। তারপরে কি হলো, জন্ম হলো, কাকা কিন্তু তাও এদের প্রাপ্য জমি জমা ফেরত দিলেন না, আজও দেননি।
এই বাচ্চা তার মায়ের ঠাঁই হলো তার মামার বাড়িতে। যা হয় অবাঞ্ছিত, এরা খুব দুঃখ কষ্ট লাথি ঝাঁটা খেয়ে এরা বড় হলো, এই মেয়েটি বড় হলো, তারপরে তার বিয়ে হলো। হাজব্যান্ড কিন্তু খুব সেন্সিটিভ, সমস্যাটা তিনি বোঝে, কিন্তু এই সমস্যা আমি এই যে হিস্ট্রিটা, অর্থাৎ বাবা মারা গেল, তারপরে জন্ম হলো, তাহলে লাস্ট 3টে সপ্তাহ কিন্তু তার মা কিন্তু ডিপ্রেশনে ডুবেছিল। এইটা কিন্তু পেটে থাকা অবস্থায় এই বাচ্চা যে ছিল তার মনে কিন্তু একটা বড় কিন্তু একটা আঘাতের সৃষ্টি করেছে, ডিপ্রেশন নিয়েই জন্ম। তারপরে পারিপার্শ্বিক অবস্থাও আবার সেরকমই, মামার বাড়িতে অবাঞ্ছিত, কেউ তাদের ভালোবাসে না। বিয়ে হয়েছে কিন্তু প্রায় রাগি, রেগে যায়, খিটমিট করে ইত্যাদি ইত্যাদি করে। এই পেশেন্টকে আমি প্রোটিয়াস দেওয়াতেই কিন্তু এর মেনস্ট্রুয়েশন ইত্যাদিগুলো কিন্তু বেশ স্বাভাবিক হলো। এইবার হচ্ছে তার একটোপিক প্রেগনেন্সির কথা। একটোপিক প্রেগনেন্সি নিয়ে যেটা বলা আছে, আমি তো বললাম না মেটেরিয়া না রেপার্টারি, কোথাও এটা নেই, কিন্তু নেই, আমাদের ওই ডাইভার্জেন্ট থিঙ্কিংয়ের মাধ্যমে অন্য রাস্তা দিয়ে এর চিন্তা করে নিতে হবে। তাহলে একটোপিক প্রেগনেন্সির আর অন্য কারণ থাকতে পারে, কিন্তু একটা বিশেষ কারণ হলো ক্ল্যামিডিয়া ট্র্যাকোমেটিস। ক্ল্যামিডিয়া একটা ব্যাকটেরিয়া। ক্ল্যামিডিয়া ব্যাকটেরিয়াটা ওই 70 কি 76 সালে বোধহয় প্রথম খুঁজে পাওয়া যায়। এই ক্ল্যামিডিয়ার জন্য কি হয়? এই ক্ল্যামিডিয়ার জন্য পোস্ট কয়টাল ব্লিডিং হয়, পোস্ট কয়টাল ব্লিডিং, ডিসপেরুনিয়া, এইসব জিনিসগুলো হয় এবং পাশাপাশি একটোপিক প্রেগনেন্সিও হয়। তাহলে একটোপিক প্রেগনেন্সির ওষুধ আমার চাই। তাহলে একটোপিক প্রেগনেন্সির ওষুধ আমি কোথায় পাবো? একটোপিক প্রেগনেন্সির ওষুধ আমার আছে রেপার্টারিতে, post coital bleeding, metrorrhagia poison after. দেখুন ওখানে দেখুন অ্যাসিড নাইট্রিক আছে, আমি অ্যাসিড নাইট্রিক দেওয়ার পরের মাসেই কনসিভ করে যায়। এই হলো ব্যাকটেরিয়া জানার পর। আমি যদি সেটা না জানি তাহলে কিন্তু আমি এখানে দিতে পারছি না, কারণ ঠিক আছে হয়েছিল হয়েছিল, আমার মনে হয়েছে না তারপর থেকে আর কনসিভ করছে না, তাহলে এখানে একটা ব্লক আছে, এই ব্লকটাকে কি দিয়ে দূর করা যাবে? আরেকটা ওষুধ খাওয়া যেতে পারে, সেটা মেডোরিনাম। যাই হোক, আমি কিন্তু অ্যাসিড নাইট্রিক দেওয়াতেই কিন্তু কনসিভ করে যায়। পরবর্তীকালে বছর তিনেক পরে তার আরেকটি সন্তান হয়। এবারে কোনো সমস্যা ছিল না, দুটি সন্তান নিয়ে সে ভালোই আছে, ডিপ্রেশনও পাশাপাশি কেটেছে। আরেকটা ঘটনা বলি, একটি অল্প বয়সী মেয়ে রিষড়ায় থাকে, 25 বছর বয়স।
বিয়ে হলো, বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হলো। এই যেন অবাঞ্ছিত, একে যেন কেউ চায় না, এবং নানাভাবে তাকে বোঝানো হলো যে তুমি তোমার বাপের বাড়ি গিয়েই থাকতে পারো, এখানে তোমার খুব একটা ইয়ে নেই। হাজব্যান্ডও তার সঙ্গে দূরত্ব রাখছে, বাড়ির অন্যান্যরাও দূরত্ব। এই অবস্থা দেখে মেয়েটি একদিন সুইসাইড করতে যায়। এই হলো সোনায় সোহাগা। সবাই বলল, আরে এ তো একটা মেন্টাল পেশেন্ট। আরও তাকে এই বাড়ি ছাড়া করার একটা চেষ্টা চলল। মেয়েটা দীর্ঘদিন ধরে নানা হসপিটালে ঘুরেছে, নানা হসপিটালে ঘুরেছে এবং হসপিটাল থেকে এই হসপিটাল থেকে আমার কাছে আছে এখানে রিপোর্টগুলো, পাওয়া গিয়েছিল টার্মিনাল ইলিয়াল অ্যাপথাস আলসার, তাছাড়া পাওয়া গেছে severe iron deficiency anaemia, small internal haemorrhoids এবং মিক্সড অ্যাংজাইটি ডিপ্রেশন ডিসঅর্ডার। আমি তার সঙ্গে বারবার কথা বলে এটা বুঝলাম যে তাকে একটা রুগী বানানো হচ্ছে এবং খুব সম্ভব হাজব্যান্ডের অন্য কোনো কারোর সঙ্গে রিলেশন আছে, একে ঘাট থেকে নামিয়ে তার সঙ্গে অ্যাটাচ হতে চায়, একে এখান থেকে দূর করে দিতে চায়। প্রথম দিন যা এসেছিল সিমটোম্যাটিক, কিন্তু আমি পালসেটিলা দিয়েছিলাম, ভালো থাকে। কিন্তু যেই রিষড়া থেকে কলকাতায় শ্বশুর বাড়ি যায়, আবার সেই পেটে ব্যথা। বেশ কয়েকবার হলো পালসেটিলা দিলাম, ইগনেশিয়া দিলাম। এবার আমি বললাম, তুমি কিছুদিন তোমার বাবার কাছে থাকো, রিষড়ায় থাকো, এখনই যেও না, কারণ আমি যেটা দিতে চাইছি সেটা দিতে পারছি না। কারণ আমি দিতে চাইছি প্রোটিয়াস, ওখানে গেলেই অসুস্থ হবে, তাহলে অসুস্থ হলে মাঝখানে আমাকে অন্য ওষুধ দিতে হবে। কিন্তু আমি চাইছি প্রোটিয়াস দেওয়ার পরে যেন আনইন্টারাপ্টেড থাকে, মাঝখানে কোনো ঝামেলা অসুখ না থাকে। তাহলে সেটা করতে গেলে তার বাপের বাড়ি থাকতে হয়। এবং সেই কথাটা সে শোনে, প্রোটিয়াস দেওয়া। প্রোটিয়াস দেওয়ার পরে যে ওজন তার ছিল, প্রথমে আমার কাছে এসেছিল 57, 57 ওজন ছিল 2023-এর সেপ্টেম্বর মাসে, আর এবছর 2024-এর এপ্রিল মাসে 57 থেকে ওজন হলো 65, 8 কেজি ওজন বাড়লো। পেশেন্টকে কিন্তু এইখানে রেখে চিকিৎসা করা হলো। পেশেন্ট এরপরে হলো যেটা আমি বললাম, ওকে এনকারেজ করলাম, তুমি কিন্তু তোমার ফাইনাল পরীক্ষাটা দেবে, পরীক্ষা ওটা অবশ্যই দেবে, পরীক্ষাটা কিন্তু কোনোভাবেই মিস করবে না। ও আমার কথা শুনে পরীক্ষা দিল, পাস করলো। ওই জন্য একটা নতুন জীবন ফিরে পেয়েছে। হয়তো শ্বশুরবাড়ির সঙ্গে তার একটা ডিসকানেকশন একটা হবে, কিন্তু সে যে মরে যাচ্ছিল নানা রকম সমস্যায়, প্রোটিয়াস কিন্তু তাকে প্রাণ ফিরিয়ে দিল।
তাহলে এরকম আরও আরও কথা বলা যায়, কিন্তু আর বলাটা ঠিক হবে না, 3টে বেজে গেছে। প্রোটিয়াস বা অন্যান্য ওষুধগুলোকে, বাওয়েল ওষুধগুলোকে আমরা যদি এইভাবে ঠিক ব্যবহার করি, এগুলোর দুটো দিক আছে, একটা pathology র দিক আর একটা মেটেরিয়াল দিক। যখন বাওয়েল নোসোড আমরা প্রথম পড়তাম জানতাম না, পরবর্তীকালে যখন pathology র পাশাপাশি বাওয়েল নোসোডগুলোকে বোঝার চেষ্টা করলাম, জিনিসটা অনেকটা সোজা হলো। তার আগে যেন একটা ধোঁয়াশা ধোঁয়াশা বুঝেও বুঝে উঠতে পারছি না, কিন্তু pathology পাশাপাশি মেটেরিয়া মেডিকা, যেটা প্যাটারসনের বই দেওয়া আছে, এইভাবে করাতে কিন্তু বাওয়েল নোসোডটা অনেক ইজিয়ার হয়েছে। আপনারা ব্যবহার করুন। নমস্কার।
Thank you.